বন্ধুরা চোখ দেখো, এই চোখের ভিতরে এতক্ষণ বসেছিলাম মাছ ধরার জন্য। এত কষ্ট করে তোমাদের মাছ ধরার ভিডিও দেখায়, একটা লাইক তো করতেই পারো তাই না? দেখো দেখেছ বন্ধুরা, কালকের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো আমরা চারটে কুচে মাছ ধরে নিয়ে গেছিলাম, আর এই পুকুর থেকে লাস্ট কুচে ধরেছিলাম। আজকে আমরা চলে এসেছি সেই মানে একটা গর্তে দুটো কুচে থাকে, তারপর একটা ধরে নিয়েছি, আর একটা তো আছে, আর সাইডে আরও দুটো গর্ত আছে। দেখা যাক কটা কি পাই। আর সবাইকে জানাই শুভ সকাল, জানি আমরা ভিডিও শুরু করছি, আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। চলো শুরু করা যাক।
দেরি করলি।
ধরে রাখ, তুই ধরে রাখ, ক্যামেরা ধরে রাখ, আমি জাল দেখি। ধরে একটা পেয়ে গেছি সকাল সকাল, আড়াই যাচ্ছে।
অনেক তপস্যা করে দিস.
বন্ধুরা একটা গর্তে দুটো কুচে থাকে, আর একটা দেখা যাক ধরে কিনা। এই দেখো বড়শি ধরেছে, কিন্তু বড়শি ধরেছে, টানছে, দেখা যাক বাঁধাতে পারে কিনা পারি।
নিয়ে যাচ্ছে
মিস হয়ে গেল, কিছু করার নেই। আবার মিস হয়ে গেল,
কি হচ্ছে?
আবার এভাবে দেখেছে, এবার আর বাবা এবারও চলে গেল, কিছু করার নেই।
হ্যাঁ বন্ধুরা ভাই এখানে একটা গর্ত পেয়েছে, এইখানে দেখছে,
তিনবার চান্স দিল কোচাটা আমাদের, কিন্তু একটা একবারও বাঁধাতে পারলাম না।
আমি এখানে বসে বসে দেখছি। ঠিক আছে দেখা যাক, একটা তো পেয়েছি আর একটা তো মিস হয়ে গেল দেখলে। দেখা যাক আবার আসে কিনা আসে।
এই যে
বন্ধুরা এটা আর একটা করতে চেষ্টা করছি। আর দেখো কুচে কিন্তু চলে এসছে কাছে, এখনই খাবে। এই দেখো আবার মিস হয়ে গেল, আগে একটা মিস, এই একটা মিস, এই আবার মিস হয়ে গেল।
কি নিয়ে আসবো?
আজকে খুব মিস করছিলাম আমরা। এটা একটু বড় কুচে ছিল, আবার ধরেছে, কুচে ধরছে, কুচে ধরছে, ধরছে, এটা নিয়ে যাচ্ছে। এই আবার মিস হয়ে গেল।
হুম,
এবার একটা বাদিয়েছে,
ঠিক আছে,
বাদিয়েছে একটা, আর ছোট কুচে।
যতটা ছোটো হবে না ততটা ছোটো না। বন্ধুরা আমরা আর একটা খুঁজে পেয়ে গেছি। আগে একটা পেয়েছিলাম, একটা দুটো খুঁজে পেলাম। বন্ধুরা আবার একটা কুচে খেয়েছে। টান দে টান দে, বাদিয়েছে। এবার গর্ত ভাঙতে হবে না মনে হয়।
না না,
গর্ত মাটি কুচে থাই যাবে না। ওরম টানিস না, টানিস না, আমাদের দে, আমাদের দে, আমাদের দে, আমাদের দে, আমাদের মোবাইলটা, মোবাইলটা
ফোন করতেছে কিটা দীপালি দি,
বড় দেখতেছি।
দেখেছিস? হুম,
এই আরেকটা, তিনটে পেয়ে গেলাম, তিনটে হয়ে গেল। এই জায়গাতে দুটো, ওই দিক থেকে একটা, আর দুটো মিস করে ফেলেছি, আর দুটো মিস করে ফেলেছি, নাহলে চারটে পাঁচটা হয়ে যেত, পাঁচটা হয়ে যেত।
বন্ধুরা আমরা একটা জায়গায় এসে কুচে ধরতে এসেছি, আবার এই দেখো আবার মিস হয়ে গেল। এই নিয়ে প্রায় তিনটে কুচে মিস করেছি আমরা।
অসুবিধা হচ্ছে একটু দেখাতে তোমাদের। এই তো গুদ মারানির ভাই, কি বড় জোকরে গুদ মারানি। এই তো এনে পারা,
আগুন শেখা দে, এই যে আগুন শেখা দে,
হ্যাঁ বড় জোকরে তা বোঝা অনেক ঠিক আছে, কার মার আছে বাড়া,
দূরে থাক, দূরে থাক, দূরে থাক।
অনেক বড় বড় জোক বন্ধুরা দেখা যাচ্ছে। আমার পায়ে একটা লেগেছিল। যাবে না, বেরিয়ে যেতে হবে।
দে দে দে, ক্যামেরা দে, দেখাচ্ছি, চোখ দেখাচ্ছি।
জোক দেখো বন্ধুরা, কিতনা কিতনা বড়া है,
গেল ক্যামেরা এখানে দেখ,
প্রচন্ড অসুবিধা হচ্ছে ধরতে।
আগুন দিয়ে পুরো। বন্ধুরা জোক দেখো, এই জোকের ভিতরে এতক্ষণ বসেছিলাম মাছ ধরার জন্য, এত কষ্ট করে তোমাদের মাছ ধরার ভিডিও দেখায়, একটা লাইক তো করতেই পারো তাই না? দেখো দেখেছ জোকের চেহারা, দা জ্যান্ত মরা না কিন্তু। শালা চোখ কুচের সাইজ রে, একটা এনে রয়েছে,
क्या সাইজ है,
একটা ছুরি দে। চারটে হয়ে গেল।
আড়াই ঘন্টা ধরে। এই যে আমাদের এখন নতুন পুকুর একটা পেয়েছে এই পুকুরে, পরে দেখা যাক কি হয়।
বন্ধুরা দেখো আমরা কটা কুচে পেয়েছি, চারটে পেয়েছি, চারটে। এটা একটু বেশি বড় আর সবকটা ছোট ছোট,
জেনারেটরের মতন।
সবকটা ছোট ছোট। বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে।
এই যে দর্শক, এই যে এই যে আমাদের দর্শক।